তখন ও এখন, সত্যেন্দ্রনাথ দত্ত। রুচিরা। তখন কেবল ভরিছে গগন নূতন মেঘে, কদম কোরক দুলিছে বাদল বাতাস লেগে। বনান্তরের আসিতেছে বাস মধুর মৃদু, ছড়ায় বাতাস বরিষা নারীর মুখের সিধু। কখন কাহার আঁচলে গোপন যূথীর মালা, মধুর মধুর ছড়াইত বাস কে সেই বালা। বিপাস হিয়ার বিনাইত ফাঁস অলোক রাশে, সুদূর সুদূর স্মৃতিখানি তার হিয়ায় ভাসে। এখনো বিভায় মহামহিমায় আকাশ ভরা, শরত এখন করিছে শাসন বিপুল ধরা। এখন তাহায় চেনা হবে দায় নূতন বেশে, তরুণ কুমার কোলে আজি তার হাসায় হেসে। লুকাও লুকাও লালসা বিলাস লুকাও তরা, বাসর রাতির সখীটি কে আর না দেয় ধরা। এখন কমল মেলিতেছে দল সলিল মাঝে, বিলোল চপল বিজলি এখন লুকায় লাজে। কিশোর প্রাণের কোথা সে ফেনিল প্রেমের পাতি, কোথায় গো সেই নববয়সের নূতন সাথী। বিলাস লীলায় দেখে না সে আর বারেক চাহি, খেলার পুতুল কোথা পড়ে আজ খবর নাহি। পুতুল পরাণ পেয়েছে গো তার সোহাগ পেয়ে, নতুন আলোক প্রকাশিছে তাই আপন ছেয়ে। নূতন দিনের মাঝে পুরাতন লুকায় হেসে, নূতন দুয়ার দেউলে ফুটাও নিশির শেষে।